খুব রেগে গেলে কিছু কিছু মানুষ চুপ হয়ে যায়, একদম চুপ, ঝগড়া করে না, চিৎকার করে না, মুখে যা এসে তাই বলে দিয়ে তারপর বলে সরি, রাগের মাথায় বলে ফেলেছি, কিছু মাইন্ড করবেন না। এই অবধি যায় না। কেন বলেন তো? কারণ এই মানুষগুলো বোঝে তাদের রাগের মাথায় বলে ফেলা কথা অন্য মানুষটাকে ঠিক কতটা আঘাত করতে পারে। তারা এটাও বোঝে সেই আঘাত বয়ে নিয়ে বেড়ানোর কষ্টটা কি হতে পারে। তারা জানে কোনো মানুষকে শুধুমাত্র কথা আর ব্যবহার দিয়ে ভীষণভাবে ট্রমা দেওয়া যায়, সম্পর্ক ভেঙে দেওয়া যায়। তারা জানে যে ভেঙে যাওয়া জিনিসগুলো একবার ভেঙে গেলে হাজারো সরি বললে সেটা আর জোড়া দেওয়া যায় না। তাই রাগের মাথায় নিজেকে মানিয়ে রাখা, মানুষটার খারাপ লাগবে সেই বিষয়ে ভাবা কিংবা তার প্রতি অনুভূতিশীল হওয়া এতটাও সহজ না। যারা পারে তারা জানে কি ভীষণ কঠিন এই কাজ।